উল্টোডাঙায় গণেশ মন্দির বা উল্টোডাঙায় গণেশ পুজো। উল্টোডাঙা গণেশ পুজোর কথা মনে করতেই মনে পড়ে উল্টোডাঙা স্পোর্টিং ক্লাবের গণেশ পুজো, যেটা মূলত কলকাতা 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় শান্তিরঞ্জন কুণ্ডুর হাত ধরেই হয়ে আসছে। এই পুজোর বয়স প্রায় 17 বছর। আগে বিশাল বড় আকারের প্রতিমা করলেও কোভিডের সময় গণেশ মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর এখন আর বড় আকারের প্রতিমা তৈরি হয় না। প্রায় কয়েক হাজার মানুষের জন্য ভোগের আয়োজন করেছিলেন অষ্টমীর দিন। বাসন্তী পোলাও, আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড় সবই ছিল সকলের জন্য। আমরা শুনবো কি বললেন পৌর প্রতিনিধি শান্তিরঞ্জন কুণ্ডু।
17 বছর ধরে এটা করছি, এবার প্রথম না। এবং এর আগে তো আমি জানি না, তোমরা যদি কখনো এসে থাকো অতীতে, এখানে বড় প্যান্ডেল করে বড় মূর্তি হতো আমাদের। আমাদের মূর্তি মানে মাথা উঁচু করে প্রণাম করতে হতো, এত বড় ঠাকুর হতো আমাদের। কিন্তু কোভিডের সময় থেকে আমরা, যেহেতু কোভিডের সময় থেকে আমরা এই মন্দিরটা বানিয়ে ফেলি এখানে এবং স্থায়ী মূর্তি স্থাপন করা হয়। কিন্তু ভোগ আমাদের একই হারে চলছে। অষ্টমী পুজো আমরা, গণেশ পুজোর অষ্টমী পুজো আমরা প্রথম প্রচলন করি, 7 দিনের পুজো কলকাতার বুকে। এবং অষ্টমী পুজো, অষ্টমী পুজোর দুদিন অন্নভোগ হয় আমাদের, গণেশ চতুর্থীর দিন আর অষ্টমী। তার দুটো কারণ আছে। তার কারণ আমাদের এখানে পুজোটা হোম সহকারে করা হয়। গণেশ চতুর্থী দিনও হোম করা হয় এবং আজকের হোম হয়েছে। দুদিন হোম করার জন্য আমরা যারা আছি এই ক্লাবের সদস্যরা, মানে আমরা ক্লাব নিজেরা তখন এই ক্লাবে আমরা প্ল্যানিং করেছিলাম যে নিজেরা পুজোটা করবো এবং আমরা নিজেরাই হোমে বসি, মানে পুজোতে বসি। তো আমরা উপবাস করতাম, মানে উপোস করতাম, উপোস করে হোম ফোম শেষ হওয়ার পরে ভোগ দিতাম। তাহলে অন্ন ভোগটা রেখেছি এই কারণেই যে যারা উপোস করবে বা পুজো দেবে তারপরে যেন অন্ন পায়। তো সেই সময় থেকে চলছে অষ্টমী পুজো আর গণেশ চতুর্থী দুদিন অন্নভোগ, এবং অষ্টমীর ভোগটা একটু বড় আকারে বাইরে যত লোককে পারি আমরা দেওয়ার চেষ্টা করি। একটা কথা তোমায় বলি, আমরা করতে পারি, যেহেতু মন্দির হয়ে গেছে আর না। কলকাতায় কোনো পুজো তখন ছিল না, কলকাতায় হয়তো আমি জানি না, তোমরা যদি খুঁজে দেখো যে আমাদের পুজো যখন ছিল কলকাতায় কটা পুজো ছিল, যে কটা পুজো দেখছো একটা বড় পুজো ছিল না। আমাদের দেখায় উত্তর কলকাতার মধ্যে দুটো ছোট পুজো হতো, একটা খান্নার মোড়ে হতো ছোট করে একটা পুজো, তারা মুচি বাজারে হতো। তাছাড়া উল্টোডাঙার কোনো পুজো ছিল না কলকাতার বুকে। মানে কলকাতার বুকে পুজো বলতে আমরাই, অনেক পুরনো পুজো, প্রায় আমার 17 বছর অতিক্রান্ত হয়েছে। এবং আমরা প্রথম দিন থেকে বড় পুজো করি। সুব্রত মুখার্জি এসে আমাদের পুজো উদ্বোধন করতো এবং আমাদের মূর্তিরা প্রতি বছর মানে নানান রকম সংবাদ মাধ্যমের প্রথম পেজ বা বিশেষ পেজে থাকতো আমাদের মূর্তি। এবং আমাদের আরেকটা আমাদের বিশেষ এখানে ব্যাপারটা আছে, সেটা হচ্ছে এখানে প্রসাদ ওই 200, 500, 1000, 2000 লোক না, যদি লাড্ডু দিয়ে আমাদের 2-4 হাজার, 5 হাজার পিস দিতে হয়, যদি আমরা প্রসাদ দিই 10-12 হাজার লোককে দিতে হয়। যেহেতু স্টেশন এখানে, দেখো একটা ট্রেন আসলে এত লোক বেরোয়, মানে এখানে তুমি যদি দেখো আমরা 1টা থেকে শুরু করেছি প্রসাদ দেওয়া, আমাদের রীতিমতো লাইন এখনো, মানে অন্য অন্য জায়গার লোক দাঁড়িয়ে থাকে, দু চারজন, 10 জন বা 50 জন বা 500 লোক লাইনে দাঁড়ায়। এখানে 500, 1000 মানে চোখের নিমিষে বেরিয়ে চলে যায়।